আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসছি বাজারে, পাইকারি বাজার। আমাদের এখানে অনেক বড় একটা বাজার আছে, মাছের বাজার। সকাল হলে সাতটার থেকে বাজারটা বসে। আর আমার বড় বাজারে সব ধরনের মাছ পাওয়া যায়, সাগরের একদম তাজা বরফ ছাড়া সব ধরনের মাছ। এই যে লট্টা মাছ। আশা করি ভিডিওটা দেখবেন, ভালো লাগবে। ধরনের বিভিন্ন জাতির মাছ আছে, ভালো লাগবে, দেখতে থাকুন। এই যে বড় বড় রুই কাতল মাছ, সিলভার কাপ, গ্রাস কাপ। বিশাল বাজার, মাছের বাজার এটা। সাতটার সময় পাইকারি বাজার আসে, এখানে পাইকারি মাছ নিয়ে বসে, বিভিন্ন ধরনের মাছ, একদম তাজা জ্যান্ত মাছ। তো আমি চলে আসলাম কিছু মাছ কেনাকাটা করার জন্য, তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো করে সাথে থাকবেন। ফলো দিয়ে রাখলে তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাপোর্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন, একজন আরেকজনের ভিডিও দেখে সুন্দর সুন্দর গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে সবাই এগিয়ে যেতে পারবো। একজন আরেকজনের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক দূরে গিয়ে নিয়ে যেতে পারে। আমাকে আপনারাও সাপোর্ট করবেন, আমিও সাপোর্ট করব। এভাবে সবাই এগিয়ে যেতে পারবো সামনের দিকে। বড় বড় রুই মাছ, জ্যান্ত মাছ, পাঙ্গাস মাছ, আর এ হচ্ছে তেলাপিয়া মাছ, অনেক বড় বড় তেলাপিয়া, জ্যান্ত একেবারে। এই যে বড় বড়, অনেক বড় বড় রুই মাছ, এ হলো কাতল মাছ, রুই মাছ। আমার কাছে জ্যান্ত মাছ খেতে খুবই ভালো লাগে, তাই আমি বরফ ছাড়া মাছ কেনাকাটা করি সবসময়। যে অনেক বড় বড় তেলাপিয়া মাছ। এগুলো হলো পাইকারি বাজার, সকাল সাতটার থেকে আটটা পর্যন্ত থাকে এই বাজারটা।
এখানে এটা হলো দেশি শিং মাছ, আর এখানে হচ্ছে এটা হলো বাইং মাছ, বিভিন্ন ধরনের সাগর মাছ, এখানে বাটা মাছ, সব ধরনের মাছ। আর এখানে হলো চিংড়ি মাছ। এই যে পাঙ্গাস মাছ, একদম জ্যান্ত পাঙ্গাস, অনেক বড় বড়। এখানেও রুই মাছ। আর এখানে হচ্ছে পোয়া মাছ, পোয়া মাছ, দেশি পুঁটি মাছ আছে, তারপরে হচ্ছে পাবদা মাছ, দেশি শিং মাছ, আর এখানে হলো দেশি চিংড়ি মাছ।